প্যাকেজিং করতেছেন, কি অবস্থা?
কি অবস্থা?
স্পষ্ট বোঝা যাচ্ছে যে পা দিয়ে।
হ্যাঁ, গণভোলার খায় না।
ভালো করে ফেলবেন।
এই নিচের মধ্যে সবগুলো বিছানো ছিল, বুঝছেন?
খাইতে পারবো?
দেন ভাই, দেন, আপনি দিয়ে দেন।
আপনি পা দিয়ে ফেলতেছেন, পা দিয়ে আপনার
কই দিবেন, কই দিবেন, কই দিবেন?
কিছু বলার মুখ নেই রে ভাই আপনার। আপনার লাইসেন্স নাই, কোনো অসুবিধা নেই। আপনি পরিবেশ ভালো করতেন, মারতে করতেন। আমার পরিবেশ ভালো আছে, আপনি লাইসেন্স
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
আপনাকে সর্বোচ্চ জরিমানা আমি করি। পরিবেশ ভয়ঙ্কর, পরিবেশ খারাপ।
আছে।
একটা মিনিমাম মিনিমাম
কল্পনা করতে পারবেন না, সিরিয়াস।
এই চুলাটা আগে আগুন ধরে যাবে। আর জন্যই বিপদ, তেলে আগুন ধরে যাবে।
দে ঢাল ভালো করে।
পিএসটাই তো লোকজন আছে।
এই আঙ্কেল।
সরকারি এখন পরিবেশ মোটামুটি ভালো আছে, স্যার সন্তুষ্ট, কিন্তু
এখন একটা বিষয় হলো যে আপনি যে এখানে খাবার এগুলো করতেছেন, এগুলো ঢাকাঢুকির কোনো ঢাকাঢুকির ব্যবস্থা না, না মনে করেন যে আমি একটা কথা বলি, ঠিক আছে, ওকে ওকে,
মাসুদ রানা।
না আমি মুরব্বী একটা প্রশ্ন করেছি যে উপরে ঢাকার কোনো সিস্টেম আছে কিনা। একটা
স্যার ওনার টাকাটা দিন।
দিব না,
এ বের হও।
তাদের কি করবো বলেন? লাইসেন্স তো যেহেতু আছে, এখন নবায়নের সময় তারা যেন এইগুলো ঢেলাই করবেন। এইগুলো কি দিতে আপনার এইটা কই নিয়েছে বেশি হবে, কারণ বাণিজ্যিক ভিত্তিতে হবে, এটা তো বাণিজ্যিক ভিত্তিতে হবে। আর একটা মুচলেখা দেন যে এখানে আপনি উৎপাদন করবেন। আমি যদি সেকেন্ড বার ইনফরমেশন মুচলেখা নেন। এই দফাদার সাহেব কোথায়? ওইটা বন্ধ থাকবে ফ্রম now, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাও।
হ্যাঁ আপনাদের লাইসেন্স নাই তাই না?
একই কাগজের মধ্যে দুই কারখানা করা যাবে কি স্যার?
দুইটা আলাদা লাইসেন্স নিতে হবে।
না না, এক কারখানা। হ্যাঁ,
আপনার ওই ঠিকানা দেখে যে কোনো ব্যক্তি, প্রশাসনের ব্যক্তি বা অন্য কোনো ব্যক্তি। আচ্ছা ঠিক আছে, আমার আমার হ্যাঁ
গাড়াই বলে
আচ্ছা ঠিক আছে, ওটা আমার নলেজে থাকলেও দেখবো না যে কি করা যায়। ঠিক আছে, ধন্যবাদ।
গাড়া হবে।
আজকে হাকিমপুর উপজেলার বোয়ালদার এবং খট্টা ইউনিয়নের বিভিন্ন সেমাই কারখানাতে আমরা অভিযান করেছি, বিএসটিআই সাথে ছিল। তো আমরা এখানে ষাট হাজার টাকা জরিমানা করেছি, তিনটাতে অভিযান করেছি। একটা অনেক অস্বাস্থ্যকর পরিবেশ ছিল, সেখানে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করে সিলগালা করে দেওয়া হয়েছে। আরেকটাতে লাইসেন্স ছিল, দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে, কিছু স্বাস্থ্যবিধি ঠিকমতো মানে নাই বলে। আর একটাতে এক লাইসেন্সে দ্বৈত কারখানা চালাচ্ছিল, তাদেরকে দ্বিতীয় কারখানা আমরা বন্ধ করে নির্দেশ দিয়েছি এবং মুচলেখা নিয়েছি। অভিযান চলমান আছে, জনস্বাস্থ্য নিশ্চিত করার জন্য অভিযান আরও করা হবে। ধন্যবাদ।